হ্যালো বন্ধুরা, আজ গোপালদা কাটছে বোয়াল মাছ। বেশ তাজা বোয়াল আজকে নিয়ে আসছে গোপালদা, সেটা এখন কাটা হচ্ছে সকাল সকাল। মাছটার ওজন ছিল 4.5 কেজির মতো,
কোনো তেল হয় না।
যেটা একটা কাস্টমার নিয়ে নিয়েছে।
লোকাল বোয়াল তো, লোকাল বোয়াল তো তেল কমই হয়, টেস্ট।
আর মাছটা আজকে বিক্রি হলো 500 টাকা কিলো দরে। মাছটা বেরিয়েছে একদম সলিড মাছ।
তেল বেশি হয় হচ্ছে ফতেপুরের বোয়ালে, ফতেপুর কানপুর ওখানকার বোয়ালে তেল হয়।
আর ছোট করবি না, হ্যাঁ? আর ঝুলপিগুলা কাটিয়ে দিস.
দাম অনুযায়ী মাছটাও বেরিয়েছে একদম সলিড মাছ, দারুণ মাছ বেরিয়েছে সত্যি।
হ্যাঁ, বরফে ঢুকে দিয়েছে, নড়তেছে, বরফে ঢুকেছে, নড়তেছে কিনা দেখো। সস্তা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা মাছ। একটা কাতল দিতে দরকার। আরে তাজা সব।
জোর করে লড়াচ্ছে ওরে।
হ্যাঁ, তিনটা কাটা আছে, ভালো সুন্দর
মাইরা মারছে না,
তাজাই তাজা।
তাজা তো দেখলেই বোঝা যায়, লোকাল বল, লোকাল রুই কাতল দেখলেই বোঝা যায়।
তো কাস্টমারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা যদি ভালো মাছ খেতে চাও তাহলে চলে আসবে বলখানা বাজারে, জলপাইগুড়ি বলখানা বাজারে চলে আসবে।
বরফের চেহারা আলাদা হয়ে যায়। দাঁতগুলো কেমন?
এখানে সব ধরনের মাছ পেয়ে যাবে, বিশাল বড় সাইজেরও মাছ পেয়ে যাবে, ছোট ছোট মাছও পেয়ে যাবে, আর তিস্তা নদীর মাছও পেয়ে যাবে।
তুমি তো নাও বড়।
সব ধরনের ভালো মাছ খেতে গেলে চলে আসবে বলখানা বাজারে। তো thank you বন্ধুরা ভিডিওটি ফুল দেখার জন্য। যদি ভালো লাগে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আমার চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
মাছের মধ্যে পোকা আছে সব।
Thank you.